হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণই AI দিয়ে তৈরি করা হয়েছে। আপনিও চাইলে আপনার একটি ইমেজ অর্থাৎ আপনার একটি পিকচার দিয়ে কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু আপনি তৈরি করতে পারবেন জাস্ট একটি ক্লিক করেই। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আমাদের কোনো প্রকার অ্যাপস ডাউনলোড করতে হবে না, জাস্ট আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিতে হবে। আমরা সরাসরি ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিব। তারপর এখানে সার্চ বারে আমাদের এখানে টাইপ করতে হবে হেলিও AI. Helio AI লিখে সার্চ করতে হবে। দেখেন আপনারা এখানে স্পেলিংটা অবশ্যই ভালো করে এখানে দেখে নেবেন। হেলিও AI লিখে সার্চ করার পর এখান থেকে আমাদের নিচের দিকে চলে আসতে হবে। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে একটু নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে চলে আসার পর এখান থেকে দেখেন নিচে এখানে হেলিও AI এই লিঙ্কে একটি ক্লিক করে দিতে হবে। আমরা সরাসরি এখান থেকে হেলিও AI এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর অবশ্যই আপনারা এখান থেকে প্রথমে সাইন আপ করে নেবেন। দেখেন এখানে সাইন আপ করার পর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। অ্যাকাউন্ট করলেই কিন্তু আমরা এখান থেকে একশো থেকে দুইশো পয়েন্ট পর্যন্ত ফ্রি পাবো। এই পয়েন্ট দিয়েই কিন্তু আমরা ভিডিও মেক করতে পারবো। প্রতি ভিডিও তৈরি করতে আমাদের এখান থেকে পঁচিশ পয়েন্ট করে কেটে নেওয়া হবে। আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে এখন এখানে দেখেন একশো পঁচিশ পয়েন্ট আছে। তো ভিউয়ার্স, এটি দিয়ে আমরা চাইলে এখান থেকে পাঁচটি ভিডিও ফ্রিতে মেক করতে পারবো। যখন এই পয়েন্ট শেষ হয়ে যাবে অন্য জিমেল দিয়ে আপনারা লগ ইন করে কিন্তু আরও এখান থেকে পয়েন্ট পাবেন, সেটি দিয়ে কিন্তু আরও ভিডিও মেক করতে পারবেন। তো ভিউয়ার্স, এখান থেকে ভিডিও মেক করার জন্য দেখেন এখানে একটি বক্স দেওয়া আছে। এই বক্সে আমাদের এখানে লিখে দিতে হবে আমরা কী ধরনের ভিডিও চাচ্ছি। অবশ্যই কিন্তু এখানে ইংলিশে লিখতে হবে। যাদের লিখতে সমস্যা হবে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটি স্টোরি দেওয়া থাকবে। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সরাসরি সেখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আমাদের সামনে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি কিন্তু এখানে চলে আসবে। দেখেন নিচের দিকে আসার পর এখানে একটা স্টোরি দেওয়া আছে, আমরা কি ধরনের ভিডিও চাচ্ছি। আপনারা অবশ্যই এখান থেকে এটি কপি করে নেবেন। এখান থেকে ট্যাপ করে ধরে এখান থেকে কপি করে আবার সরাসরি এখান থেকে ব্যাক চলে আসবো। তারপর এখানে আমরা স্টোরিটি এখানে পেস্ট করে এখান থেকে দেখেন একটি ইমেজ আইকন দেওয়া আছে। আমরা যে ইমেজটি এখানে আপলোড করব সেই ইমেজ অনুযায়ী কিন্তু AI আমাদেরকে ভিডিও তৈরি করে দিবে। আমরা সরাসরি এখান থেকে দেখেন ইমেজের এখানে প্লাস আইকনটিতে একটি ক্লিক করে দেব। তারপর আমাদের গ্যালারি থেকে আমরা যে ফটো দিয়ে ভিডিওটি তৈরি করতে চাচ্ছি সেটি সিলেক্ট করে দেব। তারপর দেখেন পাশে এখান থেকে ক্রিয়েট ভিডিও অপশনটিতে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যাবে। AI কিন্তু সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু ভিডিও তৈরি করে দিবে। আমরা সরাসরি এখান থেকে ক্রিয়েট ভিডিও অপশনটিতে একটি ক্লিক করে দেব। যদি এরকম আসে আপনাদেরকে অবশ্যই এখানে পাঁচ থেকে দশ সেকেন্ড ওয়েট করবেন। এখানে কিন্তু অটোমেটিক এখানে বোট ভেরিফিকেশন হয়।
তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আমাদের ভিডিওটি কিন্তু এখানে অলরেডি প্রসেসিং শুরু হয়ে গেছে। আমরা যদি এখান থেকে দেখেন ক্রিয়েট হিস্টোরি অপশনটিতে একটি ক্লিক করে দেই, আমরা এখানে কয়টি ভিডিও মেক করেছি সবগুলোই কিন্তু এখানে দেখতে পারবো। আমরা সরাসরি নিচে এখান থেকে ক্রিয়েট হিস্ট্রি অপশনটিতে একটি ক্লিক করে দেব। তো ভিউয়ার্স এখান থেকে ক্রিয়েট হিস্ট্রি অপশনে ক্লিক করার পর দেখেন আমাদের ভিডিওটি কিন্তু এখানে সর্বোচ্চ দুই মিনিটের মধ্যেই কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আমরা যদি ভিডিওটি এখান থেকে প্লে করে দেই, এটি কিন্তু একটি ইমেজ ছিল, এখন কিন্তু এটি AI আমাদেরকে ভিডিও তৈরি করে দিয়েছে। দেখেন এরকম ভিডিও কিন্তু আপনিও চাইলে আপনার হাতে থাকা ফোনটি দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখানে স্টোরিতে আমরা যদি এখান থেকে হেলিকপ্টার দিয়ে দিতাম তাহলে কিন্তু কারের জায়গায় এখান থেকে হেলিকপ্টার চলে আসতো। আপনি এখানে যা লিখে দিবেন AI কিন্তু সেরকমভাবে আপনার ভিডিওটি তৈরি করে দিবে একদম নিখুঁতভাবে। তো ভিউয়ার্স আমরা চাইলে এখান থেকে দেখেন অ্যারো অপশনে ক্লিক করে ভিডিওটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। এখানে অ্যারোতে ক্লিক করার পর প্রথমে দেখেন এখানে রিমুভ ওয়াটারমার্ক একটি অপশন দেওয়া আছে। এই অপশনটির কাজ হলো আপনি ভিডিওটি তৈরি করার পর এখানে তাদের ওয়াটারমার্ক সাইটের নামটি কিন্তু চলে আসবে। আপনি যদি নামটি রিমুভ করতে চান তাহলে আপনাকে এখান থেকে অবশ্যই সাবস্ক্রিপশন এখান থেকে কিনে নিতে হবে। আর আপনি যদি চান ফ্রিতে আপনি ভিডিও ডাউনলোড করবেন তাহলে এখান থেকে অ্যারোতে ক্লিক করে উইথ ওয়াটারমার্ক অপশনে একটি ক্লিক করে দেবেন, তাহলেই ডাউনলোড হয়ে যাবে।